যেটুকু আমরা জানি যে আপনি খুব সম্ভবত রাজ্য সভাপতি, রাজ্যসভার কাজের জন্য আপনি উত্তরকন্যা অভিযানের দিন দিল্লি থাকার কথা। আপনার সাংসদরা কি ওই দিন উপস্থিত থাকছেন না?
বললাম তো, মনোজ টিগ্গা, ডাক্তার জয়ন্ত রায় এবং কার্তিক পাল, এই তিনজন সাংসদ উপস্থিত থাকবেন। শুভেন্দু অধিকারী প্রধান অতিথি হিসেবে, মানে তার পার্টিসিপেন্টস থাকবে। আমাদের রাজ্য যুব মোর্চার সভাপতির নেতৃত্বে যুব মোর্চার প্রোগ্রাম হবে। পুলিশ বা কোর্টের রায়ের মধ্যে যে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছিল এবং প্রথম থেকেই সার্বিকভাবে যে অসহযোগিতা চলছে, রাজনৈতিক দল রাজনৈতিক দলের মতো আচরণ করবে। আমাদের প্রতিবাদ ললেসনেসের বিরুদ্ধে, আমাদের প্রতিবাদ তৃণমূলের পুলিশ ইনঅ্যাকশনের বিরুদ্ধে, আমাদের প্রতিবাদ সার্বিকভাবে উত্তরবঙ্গের বঞ্চনার বিরুদ্ধে। তো উত্তরবঙ্গের প্রকৃতির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস যে যুদ্ধ ঘোষণা করেছে, সামগ্রিকভাবে উত্তরবঙ্গের মানুষকে অবহেলিত করে নির্বাচনের ঠিক আগে বিভিন্ন জনগোষ্ঠীর নামে বিভিন্ন সংগঠন বা কমিশন তৈরি করে দিয়ে যেভাবে অবিভক্ত একটা সমাজকে ভেঙে টুকরো করবার চক্রান্ত তৃণমূল কংগ্রেস চালাচ্ছে, যেভাবে চা বাগানের জমি আত্মসাৎ করা হচ্ছে, যেভাবে বহু সরকারি জমি তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতারা গ্রাস করছে, তার বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ। এবং এই প্রতিবাদ সাধারণ মানুষের সমর্থন আছে। উত্তরবঙ্গের মানুষও মুক্তি পেতে চাইছেন। বিগত প্রত্যেকটা নির্বাচনের ফলাফল প্রমাণ করছে যে উত্তরবঙ্গের মানুষ তৃণমূলের থেকে মুক্তি চাইছে এবং এবারের নির্বাচনে উত্তরবঙ্গের তৃণমূলের খাতা খোলা কার্যত সম্ভব নয়।
আচ্ছা, 1993 সালের 21শে জুলাই যেমনভাবে আমরা দেখেছিলাম, একই রকম ভাবে অন্যায়টা ছুঁড়ে ফেলো স্লোগান দিয়ে এগিয়ে যাওয়া হয়েছিল। ঠিক এখানে ছিল মহাকরণ, এই মুহূর্তে আপনারা যে দাবি করছেন যে উত্তরকন্যা চলো, উত্তরবঙ্গ কি
ওখানে মহাকরণের চেয়ারই বসে ফেলার কথা ছিল। তো তৃণমূলের দেখে, তৃণমূলের স্টাইলে, তৃণমূলের শরীরী ভাষা নিয়ে তো বিজেপি আন্দোলন করবে না বা বিজেপি যুব সংগঠন আন্দোলন করবে না। আমরা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে থেকে যতটা আন্দোলন করা যায় ততটাই করব। কিন্তু যদি মনে করে যে পুলিশকে দিয়ে বা কোর্টের রায়ের একটা অংশকে উদ্ধৃত করে তারা সামগ্রিকভাবে আমাদের গতিপথটা ওখান থেকে বদলে দেবে, আর বিশেষ একটি জায়গায় যেখানে মানুষ সুরক্ষিত নয় সেই জায়গায় বিজেপিকে সভা করতে বাধ্য করাবে, তাহলে তারা ভুল করছে। যে কোনো ধরনের পুলিশি আগ্রাসনই হোক আর তৃণমূলের আগ্রাসনই হোক, যাই করার চেষ্টা করুক না কেন, উত্তরকন্যা অভিযান হবে, কেউ আটকাতে পারবে
এই যে 21শে জুলাই, এবারের 21শে জুলাই আমরা এই যে একটা জোড়া রাজ্যের মেগা দুটি ইভেন্ট, একদিকে তৃণমূলের শহীদ সমাবেশ, অন্যদিকে বিজেপির উত্তরকন্যা চলো। এখন থেকেই দেখা যাচ্ছে
দেখুন, প্রথম কথা, ওটা এখন আর শহীদ সমাবেশ নেই। কার্যত দয়া করে শহীদের নাম উচ্চারণ করে আর শহীদের পরিবারদের এবং বিশেষ করে শহীদের আত্মাকে কলঙ্কিত না করাই ভালো। এই মুহূর্তে সম্পূর্ণভাবে ওটা একটা রাজনৈতিক মঞ্চ এবং তৃণমূল নামক রাজনৈতিক দলটা কার্যত একটা প্ল্যাটফর্ম। যেদিন সিপিআইএম ক্ষমতা থেকে চলে গেছে, সেদিনই তৃণমূল কংগ্রেসের পলিটিক্যাল স্ট্যান্ড পয়েন্টের ডাইলিউশন হয়ে গেছে। তারপরে তারা 34 বছরের মৃত সময়ের কাটাছাড়া করে 5 বছর চালিয়েছে। 2016 সালের পর থেকে তাদের কাজ হচ্ছে অন্ধ কেন্দ্র বিরোধিতা, নরেন্দ্র মোদী বিরোধিতা এবং যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার বিরোধিতা। সুতরাং দুটো প্রোগ্রামের আঙ্গিক ভিন্ন করছেন।
প্রান্তিক জেলা থেকে, যেটা আমি প্রশ্ন করতে গেছিলাম যে উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তিক জেলার তৃণমূল সমর্থকদের আজকে থেকেই শহর কলকাতায় নিয়ে এসে রাখা হচ্ছে এবং একটা আপনাদের যখন পারমিশন দেওয়া হয়নি পুলিশের তরফ থেকে, সেখানে একটা বড় করে শব্দ লেখা ছিল 21শে জুলাই কলকাতায় একটি কর্মসূচি থাকার জন্য যেহেতু কর্মী সমর্থকরা যাতায়াত করবে, আপনাদের এনওসি দেওয়া যাচ্ছে না। এই যে তৃণমূল কর্মীদের আজকেই কলকাতায় নিয়ে আসা বা বিভিন্ন কলকাতার তৃণমূল নেতারা ঘুরে ঘুরে আতিথেয়তা করছেন, এটা কি আজকে থেকেই সোমবার কর্মসূচি থামবে?
আজকের দিনটা 21শে জুলাইয়ের দিনটা তৃণমূল কার্যত এখন একটা আনন্দ উৎসব হিসেবে পালন করে থাকে এবং সব নেতাই নিজেদের মধ্যে প্রতিযোগিতা করেন কে কত ভালো আতিথেয়তা করতে পারছে, কে কোন এলাকাটাকে সম্পূর্ণভাবে পরের দিন সকালবেলা ওই মানুষগুলোকে দিয়ে বন্ধ করে দিতে পারবে। এটা একটা প্রতিযোগিতার বিষয়, এটা ওদের দলের আভ্যন্তরীণ প্রতিযোগিতা। আর এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের 21শে জুলাই নিয়ে রাজ্যের সাধারণ মানুষের কোনো উৎসাহ নেই। 14 বছর পর রাম রাবণবধ করে ফিরে এসেছিল, আর 14 বছরে পশ্চিমবঙ্গের মানুষ কার্যত যে অত্যাচার দেখেছে, তাতে তাদের অভিজ্ঞতাটা যা হয়ে গেছে, আর তারা এবার করে দেবে, মানে যেটা করার।
আদালতের নির্দেশ মেনে আদৌ কি সামনের বছর অন্য কোনো জায়গায় তৃণমূলের 21শে জুলাই দেখা যাবে? অথবা এই যে নির্দেশ দেওয়া হয়েছে 8টা থেকে 11টা কোনোভাবে মিছিল না করতে, আজকে তৃণমূলের নানান নেতাদের যে উক্তি যে সবটা মানা যাবে না বা এই ধরনের আভাস দিয়ে রাখা, কি আশঙ্কা করছেন আদালতের অবমাননা?
না না, এটা এর উত্তর তো তৃণমূল কংগ্রেস দিতে পারে, এর উত্তর তো বিজেপি দিতে পারবে না। তৃণমূল কংগ্রেস বিচার ব্যবস্থার প্রতি কতটা শ্রদ্ধাশীল সে সম্পর্কে প্রত্যেকের মানুষের জানা। আর তৃণমূল কংগ্রেসকে যদি ভবিষ্যতে আবার এতে দেখা যায়, মানে ধর্মতলায় সমাবেশ করতে দেখা যায়, তাহলে আমাদেরও ধর্মতলায় সমাবেশ হবে। একতরফা তৃণমূল পশ্চিমবঙ্গে আর সমাবেশ করবে এটা আর হবে না।
অনুমতি পাওয়ার পরে দেখা যাচ্ছে চুনাভাট্টিতে আজকের সভাস্থল বাঁধার জন্য কিংবা আপনাদের যে দলীয় পতাকা রয়েছে পতাকা বাঁধতে তৃণমূলের বেশ কিছু গোষ্ঠী তারা বাধা দিচ্ছে। সভাস্থল পরিবর্তন করার কথা ভাবছে। অনুমতি পাওয়ার পরে দেখা যাচ্ছে চুনাভাট্টিতে আপনাদের।
আদালতের অনুমতি থাকা সত্ত্বেও
আমরা তো ওখানে সভাস্থল করতে চাইনি, আদালত ওখানে বলেছেন, এবং মিলিয়ে মিশিয়ে যে সমস্ত জায়গায় বিশেষ ধর্মনিরপেক্ষ মানুষের বাস সেখানেই সভাটা করতে বলা হচ্ছে। সেখানকার কিছু মানুষকে লেলিয়ে দেওয়া হয়েছে ধর্মের নামে, করতে দেওয়া যাবে না, তারা সেই কথা কাজ করছে। কিন্তু এটা দিয়ে 21শে জুলাইয়ের আমাদের যে উত্তরকন্যা অভিযান সেটাকে বন্ধ করা যাবে না। রাজনৈতিক দল যেভাবে আচরণ করে, পুলিশ পুলিশের কাজ করবে, বিজেপি বিজেপির কাজ করবে।
আর না,
খুন
পাটনা হাসপাতালে খুন করে বাংলায় এসে আত্মগোপন, নিউ টাউন থেকে গ্রেপ্তার হয়েছে 5। রাজ্যের নিরাপত্তা ব্যবস্থা।
আগে বাংলায় খুন করে বিহারে চলে যেত, ওখানে গিয়ে আত্মগোপন করতো। এখন বিহারে খুন করে বাংলায় চলে এসছে, কারণ এই সরকারটাকে মনে করছে তাদের নিরাপদ আশ্রয়। এখানে আইএসআইএস এর জঙ্গি ধরা পড়ছে, বিভিন্ন ভারত বিরোধী কার্যকলাপে যারা যুক্ত সেই মডিউল এর কথা জানা যাচ্ছে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের মতো একটা উন্মুক্ত পোরাস বর্ডার যেখানে আছে 2200 কিলোমিটারের বেশি, তো কার্যত একদিক থেকে বাইরের লোক ঢোকাচ্ছে, ডেমোগ্রাফিক চেঞ্জ হচ্ছে, অন্যদিকে তৃণমূল কংগ্রেস রোহিঙ্গা বাংলাদেশি মুসলমানদের নাম ভোটার লিস্টে তুলছে, আর তার সঙ্গে আছে ব্যাপক র্যাডিক্যালাইজেশন। এটা একটা অভিশাপ। এর বিরুদ্ধে মানুষ সচেতন হয়েছেন, মানুষের কথা বদলেছে। এবারে সংঘবদ্ধভাবে মানুষ ভোট দিয়ে সরকারটাকে সরিয়ে দেবে।
আপনাদের
বালুরঘাটে যে প্রসূতি, বালুরঘাট হাসপাতালে প্রসূতি মৃত্যু, পুনরায় আবার প্রসূতি মৃত্যু, কোথাও গিয়ে কি স্বাস্থ্য ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে? কেননা সব থেকে বেশি দেশের স্বাস্থ্য ব্যবস্থায় ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে এই মেটারনিটি ট্রিটমেন্টটাকে, সেখানে দাঁড়িয়ে বাংলায় একের পর এক হাসপাতালে প্রসূতি মৃত্যুর মতন ঘটনা ঘটছে।
পশ্চিমবঙ্গের শিক্ষা, স্বাস্থ্য এই বিষয়গুলো নেই। যে কোনো ডিস্ট্রিক্ট হসপিটালে সন্ধ্যের পরে এক্স রে হচ্ছে না। প্রত্যেকটা মহকুমায় যে হসপিটাল আছে তার বাইরে দেখবেন বিরাট বিরাট ওষুধের দোকান রমরম করে চলছে। সরকারের ফেয়ার প্রাইস সব যেটা আছে সেগুলো চলে না। সরকারের কাছে টাকা নেই, শ্যাডো মানিতে ওষুধ নিয়েছিল, তারপরে তাদের পেমেন্ট দিতে পারেনি। একদিকে যেমন পথশ্রী প্রকল্প ঘোষণা করে দিয়েছে, কাজ বন্ধ আছে কেন কোনো ঠিকাদার পেমেন্ট পাননি, আবার অন্যদিকে স্বাস্থ্যক্ষেত্রে একই অবস্থা, চিকিৎসকদের প্রতিহিংসাপরায়ণ বদলি আর তার সঙ্গে জীবনদায়ী ওষুধের যোগান না থাকা। কার্যত সরকার এখন তার সমস্ত অর্থনৈতিক শক্তি হারিয়ে ফেলেছে। এর এমন অবস্থা কেউ ঋণও দিতে চাইছে না।
এই আপনি যে বিষয়টা তুলছেন অর্থনৈতিক সংকট, সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছিল ডিএ টাকা দিয়ে দিতে, তবুও অর্থনৈতিক সংকট দেখিয়ে যেভাবে টাকা দেওয়া হচ্ছে না, এরই প্রতিবাদে 28শে জুলাই দুটি সরকারি কর্মচারী সংগঠন তারা নবান্ন চলো ডাক দিয়েছে।
চেন্নাইয়ে
কোনোভাবে এই ডিএ নিয়ে ফের একবার কি রাজ্য সরকারি কর্মচারীরা সরকার বিরোধী আন্দোলনে নেমে পড়ছে? নবান্ন চলে সরকারি
নামবে তো পড়বেন। তারা প্রত্যেকটা পদক্ষেপে হেরে গেছে এবং তারপর বিভিন্ন সময় তারা সময় নষ্ট করেছে, টাইম বাই করেছে। এবারে শেষ মুহূর্তে এসে বলছে আমরা এখন দিতে পারছি না, আমাদের দিলে সরকার শেষ হয়ে যাবে। 50 থেকে 25% এসছে, সেটাও দিতে পারছে না। তাহলে যারা দুয়ারে সরকার পৌঁছে দেন, যাদের দিয়ে পৌঁছে দেন, তাদের দুয়ারে বা তাদের রান্নাঘরে সরকার পৌঁছতে পারছে না। কিছুদিন কষ্ট করতে হবে পশ্চিমবঙ্গের মানুষকে। 2026 সালে নতুন সরকার এসে এগুলো ঠিক করবে।
সংসদের অধিবেশন
সমিতা, লাস্ট কোশ্চেন, চেন্নাইয়ে মুর্শিদাবাদে 12 জন পরিযায়ী শ্রমিকের উপর হামলা হয়েছে, 4 জন গুরুতর জখম, কি বলবেন?
এরা
এই নিয়ে
এই সময় একটু অ্যাড করতে চাই।
চাপড়ার বাসিন্দা পরিবার কনফার্ম করেছে 15 জন পরিযায়ী শ্রমিক ছিল এবং একই দিনে মহারাষ্ট্রের পুনেতে বাংলাদেশি সন্দেহে যারা গ্রেপ্তার হয়েছেন, উত্তর 24 পরগনার গোপালনগরে তাদের বিবেক গোস্বামীর বাড়িতে গিয়ে মমতা ঠাকুর দেখা করতে গেলেন। 21শে জুলাইয়ের আগে এই যে বিভিন্ন জায়গায় আক্রান্ত হচ্ছে তৃণমূল তুলে ধরছে, আপনারা কিভাবে?
দেখুন, তৃণমূল কংগ্রেস কার্যত বাংলা বাঙালি এই সমস্ত গল্প মানুষের সামনে নিয়ে এসে নির্বাচনের আগে নিজেদের সার্বিক ব্যর্থতা থেকে দৃষ্টিকে দূরে সরাতে চাইছে। আজকে এটা ঠিকই বাংলায় কথা বললে বহু মানুষকে, পরিযায়ী শ্রমিককে বিভিন্ন রাজ্যে অসুবিধায় পড়তে হচ্ছে। শুধু বিজেপি শাসিত রাজ্য নয়, সবচেয়ে বেশি অসুবিধার মধ্যে আছে অবিজেপি শাসিত তামিলনাড়ু। সেখানে প্রতিনিয়ত বাঙালি মাইগ্রেন্ট লেবারদের আইডেন্টিটি চেক করা হয়েছে এবং বহু কার্ড পাওয়া যাচ্ছে, অধিকাংশ পাওয়া যাচ্ছে কার্ড যে যারা বাংলাদেশি, এবং তারা এই ফেক কার্ড সংগ্রহ করেছে মধ্যমগ্রাম, বারাসাত কিংবা শিলিগুড়ি থেকে। তো সার্বিকভাবে এরকম ঘটনা যদি একটা সরকারের অধীনে হতে থাকে, তাহলে সেক্ষেত্রে তার কিছুটা প্রভাব তো পড়বেই সাধারণ যারা ভারতীয় নাগরিক আছেন তাদের পক্ষে। এটা আমরা ব্যক্তিগত স্তরে অনেক মন্ত্রীকে বলেছি, বিধানসভায় এ নিয়ে প্রশ্ন উঠেছে। 335 জন বাংলাদেশি নাগরিক তারা জেরায় স্বীকার করছে। একটা সরকারের তো কাজ হচ্ছে তার আভ্যন্তরীণ নিরাপত্তাটাকে রক্ষা করা, সেটাকে যাতে কম্প্রোমাইজ না হয়ে যায় সেটা দেখা। সব রাজ্যই তো পশ্চিমবঙ্গ নয়, সেই রাজ্য সরকার তাদের মধ্যে কাজ করেছে। আর এটা তো ধর্মশালা নয়, কোঠা বাড়ি নয়, যার যখন আসবে ঢুকে পড়বে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে বাঙালি অস্মিতাকে সামনে রেখে বক্তব্য বা বাঙালিরা আক্রান্ত হচ্ছে বিভিন্ন জায়গায় তিনি যে বক্তব্য বলছেন, তাতে কি এ রাজ্যের অনেক পরিযায়ী শ্রমিক অনেক জায়গায় আক্রান্ত হওয়ার আশঙ্কা করছেন?
না, আক্রান্ত হওয়ার আশঙ্কা আমি করছি না, কিন্তু কাজ হারাবার আশঙ্কা তো আছেই। তারা আমাদের ফোন করছেন। আমি যেখানকার বিধায়ক ছিলাম খুব অল্প দিনের জন্য, সেখানকারই সংখ্যালঘু পরিযায়ী শ্রমিক তারা আমাকে ফোন করে বলছেন, দাদা এরকম অবস্থা একটু দেখুন। তারা চাইছেন যে পশ্চিমবঙ্গে যে উগ্র বাঙালি প্রাদেশিকতার যে রাজনীতি হচ্ছে, হিন্দি ভাষায় কথা বলার মানুষদের ঘৃণা করা হচ্ছে, এটা তো বাংলার সংস্কৃতি নয়, এটা পরিচিত চেহারা নয়। আর পরিযায়ী শ্রমিকদের ওপরে কি হয়েছে সেটা তো পশ্চিমবঙ্গের ভূমিকা কি ছিল সেটা তো ভারতবর্ষের মানুষ দেখেছেন।
আপনি রাজ্যসভার সংসদের অধিবেশনে যোগ দিতে যাচ্ছেন, আগামীকাল রওনা দেবেন পরশু থেকে কাজ। সেই সময় দাঁড়িয়ে এই যে একটা সংসদের অধিবেশন বসছে, তার আগে ইন্ডিয়া জোটের আবার একটা মাথাচাড়া দিয়ে তাদের বৈঠক, ইন্ডিয়া জোটের বিভিন্ন অ্যালায়েন্স, বিশেষ করে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার তৎপরতা, ভার্চুয়াল মিটিং করছেন তিনি সেখানে। তো স্বাভাবিকভাবে এই যে সংসদ অধিবেশনের আগে বিরোধী জোটের তৎপরতা, সংসদ নিয়ে কোনো আশঙ্কা বা আশা দেখছেন?
যদি সত্যিই সংসদে বিরোধী জোট ঐক্যবদ্ধভাবে বিরোধিতা করে, দায়িত্বশীল বিরোধিতা করে, সেটা গণতান্ত্রিক ব্যবস্থার পক্ষে একটা মঙ্গলদায়ক বিষয়। কিন্তু সেটা তো হয় না। কার্যত আবারই তো তৃণমূল কিছুদিন পরেই ছেড়ে পালিয়ে আসবে, তৃণমূলই কংগ্রেসের বিরুদ্ধে বিবৃতি দেবে। সুতরাং এগুলো দেখে দেশের মানুষ ক্লান্ত। তারা মোটামুটি আগামী 20 বছরের জন্য নিশ্চিত করে রেখেছেন যে বিজেপি ছাড়া অন্য কোনো পথ নেই, ওদের ভোটটা দিতে হবে।
আপনি যেখানে কয়েকদিনের জন্য বিধায়ক ছিলেন বলে বললেন, বসিরহাট এই অঞ্চল, বসিরহাট লোকসভার অন্তর্গত এলাকা, শাহজাহান, শেখ শাহজাহান যিনি পশ্চিমবঙ্গের কুখ্যাত, সেই শাহজাহানের এলাকায় আজকে দেখা গেল যে জাল নোটের কারবার, 9 কোটি টাকার জাল নোট উদ্ধার, চক্রের দুই পান্ডাকে গ্রেপ্তার করলো সন্দেশখালী থানার পুলিশ। ধৃত সিরাজউদ্দিন মোল্লা ক্যানিং এর জীবনতলা, অপর ধৃত দেবব্রত চক্রবর্তী মহেশতলার বাসিন্দা। সূত্রে খবর, গতকাল দুজন ধামাখালীর গেস্ট হাউসে উঠে জিনিস কিনতে গেলে 500 টাকার নোট দেখে স্থানীয় ব্যবসায়ী সন্দেহ হয়। এই 500 টাকা থেকে পাওয়া গেল 9 কোটি টাকার জাল নোট এবং নেপালি মুদ্রা কিছু রয়েছে। পুলিশ এই দেশ জুড়ে জাল নোট পাচার চক্রে এরা যুক্ত, এই ধরনের একটা আর্থিক অপরাধ পাওয়া যাচ্ছে।
কয়েক বছর আগে রিজার্ভ ব্যাংক রিপোর্টে জানিয়েছে যে সারা ভারতবর্ষে যত জাল নোট পাওয়া যায় সে তার 70% বেশি আছে পশ্চিমবঙ্গ থেকে। আমরা তো জানি মালদার কালিয়াচক একটা হাব জাল নোট, নতুন কিছু নয়।
আর শাহজাহান ঘনিষ্ঠ কিংবা কার ঘনিষ্ঠ জানি না, তবে তৃণমূল ঘনিষ্ঠ এটা তো নিশ্চিত। যত জালি কারবার হচ্ছে তার সঙ্গে তৃণমূল সরকার আছে।
পোস্টপোল ভায়োলেন্সে ইতিমধ্যেই তিনজন পুলিশ আধিকারিক তাদের জেল হেফাজত হয়েছে অভিজিৎ সরকার মার্ডার কেসে।
অভিজিৎ সরকার মার্ডার কেসে।
তো পোস্টপোল ভায়োলেন্স নিয়ে যেভাবে তৃণমূল একটা সময় বলছিল যে পোস্টপোল ভায়োলেন্স বলে কিছু নেই, আদালতের নির্দেশে তৃণমূল সরকারের পুলিশ কর্মীদেরকেই জেলে।
জেল হেফাজতে পুলিশ কর্মীরা যাচ্ছেন পোস্টপোল ভায়োলেন্স অভিজিৎ সরকার মার্ডার কেসে।
দেখুন, আমাদের 27 জনের দিনে 56 জন খুন হয়েছিল। প্রত্যেকটা অটোপসি হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি হসপিটালে, প্রত্যেকটা অটোপসি হয়েছে দিনের আলোয়। সেখানে তৃণমূল কংগ্রেস পৌঁছেছিল এবং তাদের কারণে আমাদের সার্টিফিকেট পেতে দেরি হয়েছিল। সেটা আইনগত বিষয়ে অনেক জটিলতা তৈরি করেছিল। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে যে প্রয়াস চলেছে এদের পক্ষ থেকে, আমার মনে হয় না খুব একটা লাভদায়ক সেটা হবে। পশ্চিমবঙ্গে আমাদের যে অবস্থান অত্যন্ত স্পষ্ট, ডিটেক্ট অ্যান্ড রিপোর্ট। ভারতবর্ষ ধর্মশালা নয়, যখন যার আসবে ঢুকে যাবে, এটা আমরা করতে দেবো না।
12ই আগস্টের মধ্যে অভিজিৎ, এই কোশ্চেনই অভিজিৎ সরকার মার্ডার কেসে বারবার পরেশ পালের নাম আপনারা সামনে এনেছিলেন।
আর বন্ধ করো,
তৃণমূল বিধায়ক পরেশ পাল, পাপিয়া ঘোষ, স্বপন সমাদ্দার তৃণমূল কাউন্সিলর, 12ই আগস্টের মধ্যে তাদের কোর্ট সমন করতে বলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে মার্ডার কেসে তৃণমূল হেভিওয়েটদের নাম জড়ানো, আদৌ কি এই পুলিশ রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে পদক্ষেপ নেবে মার্ডার কেসে, অভিজিৎ সরকার মার্ডার কেসে?
এটা কোনো প্রশ্নই নেই। কেন নেবে পুলিশ? পুলিশ তো কোনো স্বতন্ত্র সংগঠন নয়, পুলিশকে রাজ্য সরকার চালাচ্ছে। সুতরাং এখানে যখন পুলিশ এবং সরকার মিলেমিশে একাকার হয়ে গেছে, প্রশাসনের রাজনীতিকরণ যখন সম্পূর্ণ হয়ে গেছে, তো পুলিশেরও ডিউটি হয়ে গেছে দখলদারি। যে পুলিশ যতটা স্বচ্ছতার সঙ্গে তৃণমূলের এজেন্ডাকে বাস্তবায়িত করতে পারবে, যত বিজেপি কর্মীকে খুন করাতে পারবে বা করতে পারবে, তত তার পদোন্নতি হবে। এটা জানা হিসাব।